কালকে আপনাদেরকে দেখিয়েছি যে আমি এখানে যে প্রচুর বীজ বসিয়েছি, এই দেখুন বন্ধুরা, প্রচুর বীজ বসিয়েছি, পালং, ধনে, মূলো, এই সমস্ত। এই দেখুন কত বীজ বসিয়েছি বন্ধুরা। তো আজকেও কিন্তু সেই ভিডিও আপনারা পেয়ে যাবেন। কিন্তু বীজ লাগানোর পরে দেখুন কিছু বাকি ছিল বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম আমি পরে বীজটা বসিয়ে দেবো। তো আজকে কিন্তু আমি আবার নিয়ে চলে এসেছি বন্ধুরা, আপনাদের সঙ্গে নিয়েই কিন্তু আমি এই বীজগুলি বসিয়ে দিচ্ছি। তো এই দেখুন আমি এই যে আবার মাটিটা ঠিক একই মাটি আমি তৈরি করেছি, গোবর আর সাধারণ মাটি এবং সামান্য নিমখোল দিয়ে এই যে সমস্ত কিন্তু আবার আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই যে এই দেখুন আমার বীজগুলো কিন্তু আগে ভিজানোই ছিল, আপনাদেরকে আমি বললাম যে আমি পরে আবার এসে আমি বসিয়ে দেবো। তো বন্ধুরা এই দেখুন, এই যে আমি এখন মেথির দানা আমি এটাই দিয়ে দিচ্ছি। এই দেখুন মেথির দানা, এই দেখুন বন্ধুরা, ঠিক হালকা হালকাভাবে এইভাবে আপনারা দিয়ে দেবেন। আর দেওয়ার পরে আপনারা ওপরে হালকা করে মাটি একটা লেয়ার দিয়ে দেবেন, তাহলে সমস্তটাই হয়ে যাবে। এই যে এইভাবে আপনারা, কালকে আপনাদেরকে দেখিয়েছি, ভিডিও আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। আর আজও কিন্তু আমি ঠিক একইভাবে আমি এই যে বীজগুলো বসিয়ে দিচ্ছি এইভাবে। এখন শীতে আপনারা দিলে সমস্তটাই হয়ে যাবে, শুধু একটু সময় করে আপনারা মাটিগুলো রেডি করে আপনারা এইভাবে বসিয়ে দিন। আর বীজগুলো একটু ভিজিয়ে দেবেন বাড়িতে বন্ধুরা, ভিজিয়ে সারা রাত ভিজিয়ে তবে দেবেন, তাহলে বীজ থেকে চারাটা খুব তাড়াতাড়ি করে বেরিয়ে আসবে। এই দেখুন, এই যে এইভাবে জল দিয়ে দিচ্ছি, দানাগুলো যেন বেরিয়ে না আসে এইভাবে আপনারা ঢেকে দেবেন। মোটামুটি এটা হয়ে গেল বন্ধুরা। এবার এই দেখুন ধনের বীজ, আমি এই ঝুড়িতে এবার ধনের বীজটা আমি বসিয়ে দিচ্ছি।
এই দেখুন ঝুরঝুরে মাটিটা কত সুন্দর করে দিয়ে দিচ্ছি আমি বন্ধুরা। এই মাটিগুলো আমি রেডি করে নিয়েছিলাম আগেই, আর রোদ্দুরে শুকিয়ে নিয়েছিলাম, যার জন্য বন্ধুরা এরকম ঝুরঝুরে মাটিটা আমার হয়ে গেছে, খুবই সুন্দর। এই দেখুন এইভাবে হাফ ইঞ্চি করে লেয়ার করে ঢেকে দেবেন বীজটা, তাহলে অনায়াসে হয়ে যাবে। একইভাবে আমি জলটা দেখুন দিয়ে দিচ্ছি, আপনারা স্প্রে বোতল দিয়েও দিতে পারেন। একটু মাটিটা ভালো করে একটু জলটা দিয়ে ভিজিয়ে দেবেন। এবারে বন্ধুরা আমি দেখুন এই যে পালং শাকের বীজ আছে, এটাও কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি এই ঝুড়িতে। একটু ওই অল্প আছে, এটা আমি এই জায়গাটা দিয়ে দিচ্ছি। আমি জায়গা মোটামুটি আমি রেডি করে নিয়েছি, তা দেখতেই পাচ্ছেন আমি এই ছোটো গ্রো ব্যাগেই কিন্তু আমি এই পালংটা, অবশিষ্ট পালংটা আমি দিয়ে, পালংয়ের বীজটা আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন মোটামুটি জায়গাটা হলেই হলো। এই যে মেথির দানাটা আছে বন্ধুরা, আমি দিয়েছি একটাতে, আর এটাতেও আমি দিয়ে দেবো। এই দেখুন, এই যে একটু ভরে ভরে জল দিয়ে দিতে হবে। আর যদি এরকম উপরে দেখেন যে উঠে উঠে আছে, একটু মাটি দিয়ে চাপা দিয়ে দেবেন। ব্যাস, এটা হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন, এটা আমার সাদা নোটে আছে, লাল নোটে আগে আমি বসিয়ে দিয়েছি, আর এটা আমার সাদা নোটে আছে, আমি কিছুটা এখানে আমি দিয়ে দিচ্ছি। দেখুন, এটাও আমার হয়ে গেল। এই দেখুন বন্ধুরা, আবার দিয়ে দিচ্ছে এটা সাদা নোটে। এই দেখুন, এইদিকে একটু দিয়ে দিচ্ছি। যেহেতু আমি জায়গাগুলো বন্ধুরা রেডি করেছি, তো আমি সব দিয়েই দেবো। অতএব বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি, জায়গা আছে যেহেতু, বীজও আছে বন্ধুরা, সেহেতু আমি একটু দিয়েই দিচ্ছি সবেতে। এই দেখুন, ঠিক এইভাবে আপনারা জলটা দিয়ে দেবেন। আর বিকাল হলে বন্ধুরা আবার একটু জল দিয়ে দেবেন সমস্ত বীজের উপর দিয়ে। বন্ধুরা এই দেখুন, এই যে মূলোর বীজ, এটা এবার আমি বসিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন এই যে বেশি দেবো না, অল্প অল্প দিলাম বন্ধুরা। অল্প অল্প দিলে ভালো হয় মূলোটা, তাহলে একটু মোটা মোটা হবে। আর যদি দেখেন বন্ধুরা ঘন হয়ে গেছে, ছোট অবস্থায় একটু পাশ দিয়ে তুলে নেবেন। গাছগুলো হয়ে যাওয়ার পরে যখন ছোট অবস্থা থাকবে তখন থেকে আপনারা একটু কয়েকটা মতো মূলো তুলে নিলে দেখবেন গোড়াগুলো বাকিগুলো মোটা হয়ে উপরে উঠে আসছে। আর এই যে আমার, আর এখানেও কিন্তু আমি দুটো মূলো বীজ দিয়ে দিচ্ছি, মূলোর দানা। এই যে, এই দেখুন কত সুন্দর হবে। এখানে যখন হবে বন্ধুরা খুব সুন্দর লাগবে দেখতে। আর কচি কচি আগা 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 নিয়ে সব বেরোবে, দারুণ লাগবে দেখতে। এই দেখুন, এবার একটু জল দিয়ে দিই বন্ধুরা। জলটা এইভাবে দেবেন, না হলে বীজগুলো সরে যাবে। ঠিক এরকম হাত রেখে এভাবে জলটা দেবেন, তাহলে সঠিকভাবে জল দেওয়া হবে বন্ধুরা। আর বাকি যে বীজগুলো রলো আছে ওইগুলো বন্ধুরা, এবার মাচায় তোলা যে গাছগুলো আছে লতিয়ে চলে যাবে উপরে বন্ধুরা, কোথায় যাবে জানি না। এই দেখুন, আমি সেইগুলোই আমি এবার দানা বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিচ্ছি। এই দেখুন, তার মধ্যে শিম, এই যে আমি শিমের দানা আমার এই বস্তায় আমি 3টে দিয়ে দিচ্ছি। মোটামুটি ওরা ঠিকঠাক উঠে গেলে কোনো অসুবিধা হবে না বন্ধুরা। আর এই দেখুন, এই বস্তাতেও কিন্তু আমি 3টে লাগিয়ে দিচ্ছি। দেখেছেন বন্ধুরা, আমি কিন্তু বস্তাও ইউজ করছি। আপনারাও বাড়িতে যে যদি বস্তা টস্তা থাকে তাতে মাটি দিয়ে আপনারা এইভাবে ঠিক আমার মতো করে বসিয়ে দেবেন। এখানেই দেখবেন আপনাদের বাগানে সবজি হবে, কোনো খরচা লাগবে না। সাধারণ মাটি আর গোবর সার আর একটু নিমখোল দিয়ে এইভাবে আপনারা বসিয়ে দেবেন। দেখুন, এই 3টে দিয়ে দিয়েছি আমি এটা। এবার এখানে আছে আমার বরবটির দানা। এই দেখুন, এবার বরবটির দানা আমি দিয়ে দেবো বন্ধুরা। এই দেখুন বরবটির দানা আছে। আমি এবার বরবটির দানা আমি এই ট্রেতে 4টে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। আর কি আছে দেখি, এখানে আরও বরবটির দানা আছে আমার, এগুলো বসিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা আমি আর একটা দিয়ে দিচ্ছি, 5টা মতো দিয়ে দিলাম। অনেক জায়গা আছে, সেই জন্য আমি সেই অনুযায়ী আমি বীজগুলো বসিয়ে দেব। এই দেখুন আরও আমার 5টা আছে, তো আমি এটাতেই দিয়ে দিচ্ছি।
আর এই একটা ছোট আছে বন্ধুরা, পাশেই দিয়ে দিচ্ছি, মাঝখানটা ফাঁকা রইলো, মাঝখানে আমি দরকার হলে অন্য কোনো দানা, একটা উচ্ছের দানা হালকা আমি এই যে বসিয়ে দিচ্ছি বন্ধুরা, এই দেখুন ব্যাস। তাহলে আমার এগুলো আমার রেডি হয়ে গেল এই দুটো। আর বন্ধুরা আমার এই আরও দুটো আছে ওখানে, তিনটে আছে ট্রে, আমি তিনটেতে এই বীজগুলো দেখুন আমি বসিয়ে দেবো এবার। বন্ধুরা এই দেখুন শিমদানা আমি আরও নিয়ে এসেছি চারটে, আমি এখানে চারটেই বসিয়ে দেবো, আমার যেহেতু জায়গাটা একটু বড়ই আছে বন্ধুরা, তো আমি চারটে দানাই আমি এখানে এই ট্রেতেই আমি বসিয়ে দিচ্ছি। এবারে আমার আছে করলা এবং উচ্ছে। এই দেখুন এটা লাউয়ের দানা, এটা লাউয়ের দানা আছে, করলা না লাউ। আমি এখানে তিনটেই দিয়ে দেবো, এখান থেকে নিশ্চয়ই উঠে যাবে ঠিকঠাক, ব্যাস। আর এইগুলো আমার আছে করলার দানা। বন্ধুরা একটু আমি এবার লাভ দিচ্ছি দেখুন, এই দেখুন করলার দানা আমি এখানে দেব। বড় জায়গা বন্ধুরা, আমি সবসময় একটু বেশি বেশি দিই, কিছু গাছ মারা যায় তো কয়েকটা বাঁচলে, দুটো একটা বাঁচলে ওটাই আমার হয়ে যাবে। বন্ধুরা এতক্ষণ তো আমি বীজ বসিয়ে দিলাম, এবার এইভাবে আমি একটু জল দিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে জল দিয়ে দেবেন, গাছের এই বীজের বীজ ভিজিয়ে দেবেন একটু, আর দুবেলা দেবেন, সকালের দিকে একবার দেবেন বন্ধুরা, আর সন্ধ্যার দিকে একবার দিয়ে দেবেন, তাহলে বীজ থেকে চারাটা অবশ্যই বেরিয়ে আসবে। এই দেখুন, আর জল খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু বীজটা পচে যাবে। খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। বিকালে ঠিক এইভাবেই আপনারা ভিজিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা এই দেখুন, এই যে আমি কত ফুলকপি, বেগুন, বাঁধাকপি, টমেটো দেখুন অনেক গাছ আমি কিন্তু বসিয়ে দিয়েছি বন্ধুরা। এই মাটিগুলো কিন্তু আমি সাধারণ মাটি এবং গোবর সার, 50% মাটি এবং 50% গোবর সার এবং 10% নিমখোল মিশিয়ে কিন্তু বন্ধুরা আমি মাটিটা তৈরি করেছি। সেই মাটিটা, তার মধ্যে একটু পুরনো মাটি ছিল বন্ধুরা, আগে যেহেতু আমি একটু সবজি করেছিলাম সেইগুলো মিশিয়ে নিয়ে কিন্তু এই মাটিটা আমি তৈরি করে রোদ্দুরে দিয়ে ঝুরঝুরো করে তবেই কিন্তু আমি এই যে গ্রো ব্যাগগুলো দেখেছেন, কিছু কেনা আছে নতুন আর কিছু পুরনো গ্রো ব্যাগ আছে বন্ধুরা, সেইগুলোতেই কিন্তু আমি দেখুন কত সুন্দর করে আমি গাছ বসিয়ে দিয়েছি, শীতের গাছ। আর যেহেতু বন্ধুরা শীত পড়ে গিয়েছে, এখন আপনারা শীতের যে কোনো সবজি লাগাবেন বন্ধুরা, খুব অতি সহজেই কিন্তু আপনার বাগানে শীতের সবজি হবে। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে তো আমি অনেক কথাই বলে দিলাম, আপনারা এই শীত এসেছে, আপনারাও আমার মতো করে শীতের সবজি বন্ধুরা বাড়িতে লাগান আর অর্গানিকভাবে সাধারণত করুন। আমি যেহেতু অর্গানিকভাবে করি সেহেতু আপনাদেরকে বলবো অর্গানিকভাবে করবেন। আর যেহেতু আমরা বাজারের বন্ধুরা সবজি কিন্তু আমরা সমস্ত বেশিরভাগটাই কিন্তু রাসায়নিক সারের তৈরি খাই, সেহেতু আমাদের শরীরের পক্ষে সেগুলি ভীষণই ক্ষতিকর। আর আমরা যদি বাড়িতে বন্ধুরা এইভাবে অর্গানিকভাবে সবজি আমরা তৈরি করে খেতে পারি, আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকার। যাই হোক বন্ধুরা, আপনারা সবই জানেন, আমি তবুও বলছি, যদি আপনারা এইভাবে করেন আমাদের সমাজের উপকার আর আমাদেরও উপকার, আর আমাদের শরীর সুস্থ থাকবে। আর আপনারা বন্ধুরা আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাকে একটি বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।